ভারতীয় ক্রিকেট ফ্যানদের জন্য সুখবর, হার্দিক পান্ডিয়ার ফ্যানদের জন্য সুখবর। ইনজুরি কাটিয়ে সাউথ আফ্রিকার সঙ্গে টি-20তে ব্যাক করতেছে হার্দিক পান্ডিয়া। আপনারা জানেন এশিয়া কাপের আগে হার্দিক পান্ডিয়া ইনজুরিতে পড়ে, সেই জন্য কিন্তু এশিয়া কাপ মিস হয় হার্দিক পান্ডিয়ার। এবং সাউথ আফ্রিকার সঙ্গে যে বর্তমানে ইন্ডিয়ার ওডিআই সিরিজ চলতেছে, এখানে খেলার কথা ছিল, কিন্তু এখানেও সে অংশগ্রহণ করতে পারে নাই কিছু সমস্যার কারণে। কিন্তু এখন indian cricket এর যে আসলে কি বলে এটাকে, indian cricket এর কি বলে, ওই যে ডাক্তার ডাক্তার থাকে যে পরীক্ষা নিরীক্ষা করে ক্রিকেটারদের সমস্যা আছে কিনা, ফিটনেস ঠিক আছে কিনা, কি যেন মাথা তো নষ্ট, ভুলে গেছি ভিডিওর ভিতরে এরকম ভুলে গেলে তো সমস্যা। ফিজিও না পিজিও পিজি, আচ্ছা যাই হোক, তো ওনারা বলছে যে হার্দিক পান্ডিয়া এখন 100% ফিট, বোলিং ব্যাটিং সব করতে পারবে। এবং উনি কিন্তু বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু খেলতেছে ইন্ডিয়ার একটা ক্রিকেট ডোমেস্টিক ক্রিকেট টুর্নামেন্টে। তো হার্দিক পান্ডিয়ার ফ্যানদের জন্য আসলে সত্যি একটা মানে দারুণ ব্যাপার। হার্দিক পান্ডিয়া সাউথ আফ্রিকার সঙ্গে 5 ম্যাচ টি-20 সিরিজে খেলতেছে, 100% হয়ে গেছে। দেখেন হার্দিক পান্ডিয়ার মতো একটা পেস বোলিং অলরাউন্ডার আপনার টিমে অংশগ্রহণ করা মানে ভাবা যায়, এই সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়া যে 2000 চ্যাম্পিয়ন টি-20 ওয়ার্ল্ড কাপ দিচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে, সেই টি-20 ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স ছিল একদম চোখে বেজে থাকার মতো, একদম ইলিশ মাছের মতো ঝাঁকানাকা ছিল হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স। ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, বোলিং বলেন। যদি আমি স্পেশালভাবে যদি বোলিংয়ের কথা বলতে চাই, মনে কি পরে হার্দিক পান্ডিয়া টি-20 ওয়ার্ল্ড কাপে ফাইনালে সাউথ আফ্রিকার সঙ্গে লাস্ট ম্যাচে হার্দিক পান্ডিয়া গেছিল, এক একটা বল করে আর শুধু চোখের পানি পড়ে, এক একটা বল করে আর শুধু মাটির মধ্যে লুইটা মুইটা পড়ে, পোল্ট্রি মোল্ট্রি খাওয়া যায় মনের আনন্দে। সেদিন তার চোখে অশ্রু এসেছিল, সেটা আনন্দের, দুঃখের না। এবং সেই ফাইনাল ম্যাচে হার্দিক পান্ডিয়া দুর্দান্ত বোলিং করছিল এবং সেই ফাইনালের আগে হার্দিক পান্ডিয়ার জীবনের উপর দিয়ে একটা জ্বর বয়ে গিয়েছিল। আপনারা জানেন আমাদের যে বৌদি ছিল হার্দিক পান্ডিয়ার মানে ওয়াইফ, সে কিন্তু হার্দিক পান্ডিয়া দাদাকে প্রচুর কষ্ট দিছিল এবং সব কষ্ট মষ্ট মিলায় ঝিলায় 2024-এ নাকি 25 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার পর হার্দিক পান্ডিয়া সত্যি মানে একদম সবার হৃদয় ছুঁয়ে গিয়েছিল সেই হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স। এবং সবসময় হার্দিক পান্ডিয়া অলরাউন্ড পারফরমেন্স করে থাকে, এই জন্যই সে সেরা তিনজন অলরাউন্ডারের ভিতরে আছে। হার্দিক পান্ডিয়া একটা টিমে থাকা মানে ক্যাপ্টেনের জন্য একটা স্বস্তির ব্যাপার। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবকিছু অ্যাকুরেট। আর হার্দিক পান্ডিয়া যে চুলের স্টাইল, এই চুলের স্টাইলের জন্য প্রতিপক্ষ টিম কিন্তু আরো বেশি নাজেহাল হয়ে যায়, মানে আতঙ্কে থাকে যে কিরে কার সাথে খেলতে এলাম, এ কি হার্দিক পান্ডিয়া নাকি আন্ড্রে রাসেল। প্রতিপক্ষ টিমের প্লেয়াররাও কিন্তু আসলে কনফিউশনে পড়ে যায় যে কি রাসেল নাকি হার্দিক, হ্যাঁ এরকম এরকম ভাবে। তো যাই হোক, হার্দিক পান্ডিয়া কামব্যাক করতেছে, ওর জন্য শুভকামনা। হার্দিক পান্ডিয়া যেন দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।